আমরা ষোলোটি বছর এই ফ্যাসিস্ট সরকারকে হটানোর জন্য আন্দোলন সংগ্রাম করেছি। আমাদের অনেক ভাই, অনেক সাথী এই সংগ্রাম করতে যায় রাজপথে রক্ত দিয়েছেন, অনেককে আমরা হারিয়েছি। অনেক মা বোন তাদের স্বামীকে হারিয়েছে, তাদের ভাইকে হারিয়েছে এবং ছাত্র জনতা সবাই মিলে আমরা এই পাঁচই আগস্টে ফ্যাসিস্টকে এই দেশকে পালিয়ে যাওয়ার জন্য আমরা স্বতঃস্ফূর্তভাবে সারা বাংলাদেশে যেই বিক্ষোভের সৃষ্টি হয়েছে, সেই ভয়ে শেখ হাসিনা পালিয়েছে, স্বৈরাচার আর যেন এই দেশের মাটিতে আর দানা বাঁধতে না পারে সেই দিকে আমরা লক্ষ্য রেখে সেই দিনকে স্মরণ করে সেই শহীদদের স্মরণে আমরা আজকে পাঁচই আগস্টের যেই বিজয়, সেই বিজয়কে সামনে রেখে আমরা আজকে ঢাকা বিভাগে আমরা র্যালি করছি। আমরা সবাই উৎফুল্ল স্বৈরাচারকে হটানোর জন্য, আগামী দিন যেন স্বৈরাচার মাথা চাঁদা না দিতে পারে সেই জন্য প্রত্যেকটা জাতীয়তাবাদী দল, বিএনপি, ছাত্রদল, যুব দল, শ্রমিক দল, মহিলা দল, সকল অঙ্গ সংগঠন আমরা একত্রিত হয়ে রাজপথে আবারও যতদিন পর্যন্ত ভোটের অধিকার আমরা ইতিমধ্যেই আমাদের এই তত্ত্বাবধায়ক সরকার, নবগঠিত সরকার, যেই সরকার ঘোষণা দিয়েছে ফেব্রুয়ারির আগেই নির্বাচন দিবে, দীর্ঘ আকাঙ্ক্ষাকে সামনে রেখে আমরা বাংলাদেশে স্বতঃস্ফূর্তভাবে ভোটের অধিকার আমরা যেন ফেব্রুয়ারি মাসে প্রতিষ্ঠা করতে পারি, আমরা সবাই মিলে আবার নতুন উদ্যোগে এই বাংলাদেশকে গড়তে চাই, সবাইকে ঐক্যবদ্ধভাবে নিয়ে। ধন্যবাদ সবাইকে। হ্যাঁ, আমার পরিচয়, আমি গাজীপুর মহানগর যুগ্ম সাধারণ সম্পাদক সাবেক এবং প্রতিষ্ঠাতা বাসন থানা বিএনপির সংগ্রামী সভাপতি এবং আগের ছাত্র দলের নেতা। আমরা আমরা ছাত্র দল করে, যুব দল করে, তারপরে মূল দলে আমরা রাজপথে ভূমিকা রেখেছি। আমার নাম সৈয়দ বশির আহমেদ বাচ্চু।